We want justice! We want justice! We want justice! We want justice!
দেখুন, এটা শুধু ডক্টরদের মুভমেন্ট নয়, এটা এখন সাধারণ লোকের মুভমেন্ট, আপনি যেটা দেখতে পাচ্ছেন। আর গভর্নমেন্ট যদি ভাবে যে আমরা আজকে করব, কালকে করব, পরশু আমরা ভুলে যাব, এটা কোনোদিন হবে না।
हम छीन के लेंगे आजादी, है हक हमारी आजादी, हम छीन के लेंगे आजादी, है हक हमारी आजादी।
এত মানুষ আমরা এখানে জড়ো হয়েছি, we want justice.
আমরা সবাই চাই, এখানে যারাই আছে রাস্তায় নেমেছে তারা সবাই চায় যে আহ, যে বা যারা এই কাজটা করেছে তারা শাস্তি পাক, দ্রুত গতিতে পাক, অ্যাজ সুন অ্যাজ পসিবল। আর আমরা আহ, অনেকে অনেক অনেক কিছু যখন থেকে এসেছি তখন থেকে অনেক কিছু শুনছি, বাট একটাই ব্যাপার বলার যে আমরা কিন্তু কোনো কালারের এগেনস্টে বা কোনো কালারের হয়ে আসিনি। আমরা যারা বেশিরভাগ সবাই এসেছি বা যারাই এসেছি তারা কিন্তু আহ, সবাই কালার ছাড়া এসছি। আর নিজেদের জন্য বা যারা আমরা মেয়েরা যারা রাস্তায় বেরিয়ে বা নিজেদের ওয়ার্ক প্লেসে বা ইনকেস কিছু মেয়েরা তো নিজেদের বাড়িতেও হয়তো সেফ নেই, আমরা চাইছি সেই সিচুয়েশনটার একটা পরিবর্তন হোক আর আমরা সব জায়গায় সেফ এবং সিকিউর ফিল করে নিজেদের কাজটা করতে পারি বা থাকতে পারি।
মানে এটা একটা মুভমেন্টের পর্যায়ে পৌঁছে গেছে। মেয়েটির জীবন দিয়ে একটা বিপ্লবের শুরু করলো এবং we want justice, আমি বলছি we demand justice. এবং এই যে আগুনটা জ্বলেছে এটা যেন না নেভে। কালকে এই দশ লাখ টাকা পুরস্কার উনি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, বাবা মার কাছে তার সন্তানের দাম দশ লাখ হবে না দশ কোটি হবে না কি, সেটা নির্ধারণ করার উনি কেউ নন।
Go back, go back,
ব্যাপারটা হচ্ছে যে আজকে সমাজ অসুস্থ, তো আমি এই সমাজেই থাকি, তো আজকে ছেলে বা মেয়ে না, আজকে হয়তো আমি দীপঙ্কর না দীপান্বিতা, তো সুতরাং আজকে ছেলে মেয়ে এটা আলাদা করে কিছু নেই। সমাজ অসুস্থ, রাস্তায় নামতেই হবে, কিচ্ছু করার নেই।
যার সাথে জিনিসটা হয়েছে শুধুমাত্র তার জন্য আসেনি, প্রত্যেকটা মহিলাদের জন্য আসা। আমি আসিনি, হয়তো এখানে যত পুরুষ আছে সকলে এসেছে। এবং মানে এইটা আজকে এই অবস্থায় যে রয়েছে, কালকে যে কোন অবস্থায় যাবে আমরা তো কেউ জানি না, কিন্তু যাতে এটা খুব সুন্দর করে মিটে যাক এবং এই জাস্টিসটা যাতে সেই পরিবারের মানুষ পাক যেই পরিবারের মানুষের সাথে এই ঘটনাটা ঘটেছে, না হলে আগামীকাল আরও খারাপ হতে পারে। এইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন শোনে, জানে, বোঝে আর কাজটা করে, আদারওয়াইজ এর ফল অনেকটা খারাপ হবে এবং অনেক বাজে কিছু ভোগ করতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে এবং তথা ভারতবর্ষের মানুষকে।
যে কারণে আমরা আজকে মাঠে নেমেছি সে কারণটা বড্ড ভয়াবহ, সেটা যেন আর কোনোদিনও রিপিটেড না হয় আমার শহরে, আমার বুকের ভেতর লিটারালি। সো আমাদেরকে সবসময় চেষ্টা করে যেতে হবে সরব হয়ে, নীরব হয়ে, so that nothing like this ever gets repeated. We want justice and we will get justice.
R G Kar হায় হায়, কর্তৃপক্ষ নিপাত যাক, কর্তৃপক্ষ নিপাত যাক, কর্তৃপক্ষ নিপাত যাক।